আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সফল কোচ, কুমিল্লা জেলার কৃতি সন্তান মোহাম্মদ সালাউদ্দিনকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে দেখতে চান কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চেয়ারপারসন নাফিসা কামাল। সম্প্রতি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল যাচ্ছে তা পারফর্ম করে যাচ্ছে, যার কারণে বাংলাদেশের সাধারণ ক্রিকেট প্রেমী, ক্রিকেট দর্শক, বাংলাদেশের ক্রিকেট সংগঠক, ক্রিকেট বিশ্লেষক সহ সকল শ্রেণী পেশার মানুষ হতাশ, যেখানে বাংলাদেশের ক্রিকেট থেকে বাংলাদেশের সকল জনগণ মুখ ফিরিয়ে নিচ্ছে, যেখানে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের প্রধান কোচ হাতুরু সিংহে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে আসলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খুব যাচ্ছেতা অবস্থা, যেখানে আসলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জৌলুস ছিল, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে বিশ্বের বড় বড় ক্রিকেট দলগুলো ভয় পেত। গত কয়েক বছর হাতুরু সিং দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের যাচ্ছে তো অবস্থা যাচ্ছে, যেখানে হাতুরু সিং দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার পর বাংলাদেশ দুইটি ওয়ার্ল্ড কাপ এবং একটি এশিয়া কাপ খেলেছে। দুইটি ওয়ার্ল্ড কাপ এবং একটি এশিয়া কাপে বাংলাদেশ যাচ্ছে তা পারফর্ম করেছে, যেখানে আসলে মানে গত বছর যেখানে ওয়ার্ল্ড কাপ এবং এশিয়া কাপ খেলার পর থেকে বাংলাদেশের জনগণ দাবি উত্থাপন করেছিল যে হাতুরু সিংকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে অব্যাহতি দিয়ে বাংলাদেশের সফল কোচ গড়িয়া ক্রিকেটের মোহাম্মদ সালাউদ্দিনকে বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব দেওয়ার একটা প্রস্তাব এসেছিল। ঠিক এবারও বাংলাদেশ মানে জাতীয় ক্রিকেট দল টি-20 বিশ্বকাপে যেখানে খুব বাজে পারফর্ম করেছে, হতাশাজনক পারফর্ম করেছে, যেখানে হাতুরু সিংহের অধীনে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল, যেখানে আফগানিস্তানের বিপক্ষে মাত্র 115 রানের একটা মামুলি টার্গেট ছিল, যেটা আসলে 12 ওভারে ওভারকাম করতে পারলে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারত। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এর কোনো চেষ্টাই করে নাই। শুধু তাই নয়, যেখানে 115 রান টার্গেট করতে নিয়ে মানে খুব জিতা ম্যাচটা শেষ মুহূর্তে বাংলাদেশ হেরে গিয়েছে। শুধু তাই নয়, এবার আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ সাউথ আফ্রিকার বিপক্ষে জিতা ম্যাচ হেরে গিয়েছে। শুধু তাই নয়, ইন্ডিয়ার বিপক্ষে যদি বলি, ইন্ডিয়ার বিপক্ষে অনেকগুলো ভুল সিদ্ধান্ত ছিল হাতুরু সিংহের অধীনে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের। এরপর থেকে আসলে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ যেভাবে ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং এই দেশের সকল জনগণ প্রত্যাশা করছে হাতুরু সিংহের অধ্যায় আবার অবসান হোক, এবার বাংলাদেশে অন্য কেউ কোচ হিসাবে আনা হোক, যেখানে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের বড় নাম, ঘরোয়া ক্রিকেটের সফল কোচ মোহাম্মদ সালাউদ্দিন রয়েছে, যিনি মোহাম্মদ সালাউদ্দিন কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেখানে বিপিএলের সফলতম দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে 5 বার ফাইনালে তুলে 4 বার চ্যাম্পিয়ন করেছে মোহাম্মদ সালাউদ্দিন। মোহাম্মদ সালাউদ্দিন শুধু যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চ্যাম্পিয়ন করেছে তা নয়, মোহাম্মদ সালাউদ্দিনকে বাংলাদেশ ক্রিকেটের বড় বড় তারকা প্লেয়ার যারা আছে, মাশরাফি, সাকিব, তামিম, তারা যখন অফ ফর্মে থাকে তখন তারা আসলে মোহাম্মদ সালাউদ্দিনের কাছে দীক্ষা নিয়ে আসেন। এমন একজন সফল কোচ আমাদের বাংলাদেশে থাকতে আমরা আসলে কেন বিদেশি কোচ শ্রীলঙ্কান হাতুরু সিংয়ের কাছে দ্বারস্থ হচ্ছি, যে কিনা আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমকে ধ্বংস করে দিয়ে দিচ্ছে, মানে ক্রিকেট টিমকে একদম খাদের কিনারে নিয়ে গেছে। তো আজকে গত কয়েকদিন যাবত একটা এটি আসলে বাংলাদেশের জনগণের মাঝখানে ঘুরপাক খাচ্ছিল আসলে হাতুরু সিংকে অবসান করা হবে কিনা। তো এই ব্যাপারে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের চেয়ারপারসন নাফিসা কামালকে প্রশ্ন করা হলো, উনি একমত পোষণ করেছেন। উনি বলেছেন উনি নিজের কাছ থেকে সালাউদ্দিনকে দেখাচ্ছেন এবং সালাউদ্দিন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের যেভাবে দায়িত্ব সামলাচ্ছেন, সালাউদ্দিনের হাত ধরে আসলে লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, আলিস আল ইসলাম, রিশাদ হাসান সহ বাংলাদেশের আবার যারা উদীয়মান প্লেয়াররা উঠে এসেছে, প্রত্যেক বছর আসলে মানে মোহাম্মদ সালাউদ্দিনের অধীনে কুমিল্লা ভিক্টোরিয়ান্স সফল হচ্ছে। তো নাফিসা কামাল দাবি করেছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের হেড কোচ মোহাম্মদ সালাউদ্দিনকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট দল অনেক দূর এগিয়ে যাবে এবং বাংলাদেশের সাধারণ যারা জনগণ আছে ক্রিকেট প্রেমী, তারা আসলে ক্রিকেট থেকে যে মুখ ফিরিয়ে নিয়েছিল তারা আবার ক্রিকেটের প্রতি ফিরে আসবে এবং বাংলাদেশ ক্রিকেট দল অনেক দূর এগিয়ে যাবে এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সোনার ছেলেদের হাত ধরে শিরোপা আসবে, এই প্রত্যাশা করছি আমরা সবাই। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ হিসাবে মোহাম্মদ সালাউদ্দিনকে দায়িত্ব দেওয়া হোক। ঘরের ছেলে, বাংলাদেশের ছেলে, দেশের ছেলেকে দায়িত্ব দিয়ে দেশের ক্রিকেট এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।